হাত তুলে বলি আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া রাব্বি, তুমি মনিবের আসমানে ভিখারি বেশে হাত বাড়াইছি আল্লাহ। আজকের মাহফিল শেষ লগ্নে তুমি মনিবের আসমানে হাত বাড়াইছি। 25তম বার্ষিক মাহফিল আল্লাহ, আজকের মাহফিল তোমার দরবারে কবুল করো আল্লাহ। হাদিয়াটুকু সবুজ মিনারার নিচে জান্নাতের বাগানে তোমার হাবিবের খেদমতে পৌঁছাও আল্লাহ। জান্নাতুল বাকি মুআল্লা, বদরে ওহুদে খন্দক মুতা হুনাইন কারবালার ময়দানে শির উঁচু করে মিথ্যার সামনে মাথা নত না করে যারা ঘুমাইল, সকলার খেদমতে দয়া করে হাদিয়া পৌঁছাও আল্লাহ। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফি, মালিক, হাম্বলি, ওলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সলফ সালিহিন, বুজুর্গানে দ্বীন, আউলিয়াত কিয়া, আমার পীর মুর্শিদ সহ এই জমিনের মাটির নিচে যত আউলিয়াত কিয়া ঘুমানো, সকলের খেদমতে হাদিয়া পৌঁছাও আল্লাহ। শাহ সুফি ফতেহ আলী রসুল নামা হযরত আবু বকর সিদ্দিক ফারুক রাবি সহ আল্লাহ যত অলিগণ ভূখণ্ডের মাটির নিচে ঘুমায়, সকলের হুজুরে হাদিয়া পৌঁছাও আল্লাহ। আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি পূর্ব দলুয়ার গুরুস্থানে যারা ঘুমায় গেল আল্লাহ, এই মজলিসে এমন বান্দা বসা, মার কবরে বিদায় জানাই এখানে বসে হাত বাড়াইছি, আব্বা জানরে কবরে বিদায় জানাইছি। গভীর রাত্রি তুমি মনিবের আসমানে ভিখারি বেশে হাত বাড়াইছি আল্লাহ। সভাপতি সাহেব বাবার জন্য দোয়া চায়, বাবা আজকে দুনিয়ায় নাই। এমন অনেকে বাবা নাই রে, মা নাই। এই শীতের মধ্যে মায়ের কথা মনে করে হাত ভরে কান্দি। ক্ষমা যদি না করো বান্দা কোন দরজায় হাত বাড়াবি? ইয়া রাব্বি, ইয়া রাব্বি, ইয়া রাব্বি। আল্লাহ, আমাদের বাবা মার কবর জান্নাতের বাগান বানায় দাও। মুসা নবীরে করছ গো দয়া আল্লাহ, তোর পাহাড়ে ডাকিয়া আমার নি করবা গো দয়া আল্লাহ, মদিনাতে নিয়া গো আল্লাহ মাফ করছনি। দুনিয়ার মানুষ যেদিন বিদায় জানাবে কবর দেশে পাড়ি দিতে হবে, আর আপন কেউ হবে না। ইউনুস নবীর করছ গো দয়া আল্লাহ, মাছের পেটেতে রাখিয়া আমার নি করবা গো দয়া আল্লাহ, কবরে রাখি আল্লাহ মাফ করছনি। রব্বুল আলামিন, দুনিয়ার মানুষ যেদিন বিদায় জানাবে, সাকারাতের কঠিন দিনে তুমি তোমার হাবিব আমাদের আপন হয়ে যাইও আল্লাহ। আল্লাহ, পূর্ব দিলওয়ার গোরস্থানে শত বছর ধরে যত মানুষ ঘুমায়, আল্লাহ এমন কবর আছে, কবরের পাশে দাঁড়ানোর মতো কেউ আজকে নাই। আল্লাহ, কত কবরের পাশে দাঁড়ায় দোয়া করছি, কত গোরস্থানের জন্য দোয়া করছি। রব্বুল আলামিন, পূর্ব দেলোয়ার কবরস্থানকে তুমি মাফ করে দাও আল্লাহ। তোমার বান্দাদের গুনাহগুলি মাফ করো আল্লাহ, আমাদেরকেও মাফ করে দাও আল্লাহ। অনেক মা বোনেরা হাত বাড়াইছে, কোন হতভাগা বাবা জানি নিজের কাঁধে করে সন্তানরে কবরে বিদায় জানাইল, কোন হতভাগা মা জানি নিজের কোল থেকে সন্তানরে বিদায় জানাইল। আল্লাহ, আমাদের জীবনের গুনাহ মাফ না করায় কবরে ডাক দেন আল্লাহ। আল্লাহ, এই মাহফিলটা প্রত্যেক বছরে কবুল করে নাও। মাদ্রাসার প্রত্যেকটা তলবে আলেমের কোরআন কণ্ঠস্থ করা, সিনায় জমা করা সহজ করে দাও আল্লাহ। ইয়া রাব্বি, এলাকার উপর তুমি অগণিত অসংখ্য রহমত নাজিল করো আল্লাহ। অনেকে আমাদের কাছে দোয়ার দরখাস্ত করেছে, ইয়া রব, নাম জানা অজানা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় দোয়ার আবদার নিয়ে অনেকে বসে থাকে, দোয়া চায়, মোহাব্বত করে ভালোবাসি। আল্লাহ, যারা যে অবস্থায় দোয়ার আবদার নিয়ে বসে থাকে, ইয়া রাব্বি, সবার দোয়াগুলি কবুল করে নাও গো আল্লাহ। আমরা জীবনের গুনাহ মাফ না করে কবরে ডাক দিও না আল্লাহ। সবার জন্য উত্তম রিজিকের ফয়সালা রাখো আল্লাহ। এই প্রতিষ্ঠানে যারা দান করে গেল, দানের উসিলায় সবার মনের নেক তামান্নাগুলি পুরা করে দাও আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানদের বিজয় দান করো আল্লাহ।
ইসরায়েলি শক্তি, জালিমদের শক্তিকে ধ্বংস করে দাও আল্লাহ। الحمد لله رب العالمين. الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. কবরস্থান মাদ্রাসা কমিটিকে কবুল করো আল্লাহ, এলাকাবাসীকে কবুল করো, মা বোনদেরকে কবুল করো, সবার মনের হাজতগুলি পুরা করো, অসুবিধা দূর করো, বালা থেকে বাঁচাও, বিপদ থেকে সবাইরে বাঁচাও আল্লাহ। ঋণ যার আছে মওকুফ করার তৌফিক দাও। আব্বা আম্মা যার দুনিয়াতে আছে, মোশাররফ ভাইজান মার জন্য দোয়া চাইলেন, মা অসুস্থ আল্লাহ। অনেকের আব্বা আম্মা অসুস্থ, ইয়া রাব্বি, বিভিন্ন রোগে আক্রান্ত, ইয়া রাব আল্লাহ, তুমি শেফা আজিলা কামিলা দেনে নেক হায়াত বাড়ায় দাও। কঠিন সাকারাত মৃত্যু যন্ত্রণা যখন আসবে, আমাদের জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।